তো পরদিন সকালবেলা আমাদের বেরোনোর কথা ছিল Pangong থেকে, তো তার জন্য আমরা চারজন ওখান থেকে বেরিয়ে গেছি। আর তিনজনের যেহেতু আরও উমলিংলা যাওয়ার কথা ছিল, তো ওরা অন্যদিকে বেরিয়ে গেছিলো আর আমরা leh দিকে ব্যাক করছিলাম। তো যেতে যেতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে গেছিলো, তো এখানে তাই জন্য সবাই রেনকোট সব পরে নিয়েছিলাম। তো ফাইনালি Pangong থেকে বেরিয়ে গেছি। আজকে ওয়েদারটা খুব বাজে ছিল, সকাল সকাল প্রচণ্ড বৃষ্টি। আমরা একদিনই জাস্ট ভালো ওয়েদার পেয়েছি, বাকি একদম পাইনি।
এত ঠান্ডা, তাই আমরা এখানে কফি খেতে এসেছি। কিরকম লাগছে বলো? হাত পুরো, হাত জমে গেছে পুরো আমাদের। যাও, আমরা এখানে এখন কফি খেতে এসেছি। ওপরে তো স্নোফল হচ্ছে মনে হচ্ছে। যাই হোক দেখি এখানে একটু কফি টফি খাই। এত ঠান্ডা, জাস্ট আমরা তো কথাই বলতে পারছি না, ইম্পসিবল।
এত ঠান্ডা যেন এই কফিটাও আমাদের পোষাচ্ছিল না, এত ঠান্ডা লাগছিল। তো আমরা কফি খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আমরা ওপরের দিকে হয়ে একটা পাস পাবো, তারপর আমরা নিচে leh দিকে যাব। যত উপরে উঠছি তত যেন ঠান্ডাটা বেশি বেড়ে যাচ্ছিলো। সেদিনকার এত ওয়েদার ডাউন ছিল, এত বাজে ছিল, মানে আমরা ভাবতেই পারিনি যে এরকম বাজে ওয়েদার আমরা পাবো। মানে কখনো কখনো বৃষ্টি হচ্ছে, কখনো কখনো এত ঠান্ডা হাওয়া আসছে, মানে বসে থাকা যাচ্ছে না। আর সেরকম আমরা প্রোটেকশনও নিইনি।
কত কাছে বরফ পড়েছে এখানে, একদম শিওর বরফ পড়েছে। বরফ না পড়লে, হ্যাঁ বরফ পড়ছে না তো, এত কাছে বরফ সাদা হয়ে গেছে পুরো।
হয়তো মাঝরাতে এখানে বরফ পড়েছিল, যেটা দেখে বোঝা যাচ্ছিলো, আমরা বুঝতে পারলাম। আমরা তো যখন এখান থেকে যাচ্ছি তখন অনেকটাই আমরা সামনাসামনি বরফ দেখতে পেরেছি। আর একটু এগিয়ে গিয়েছি যখন, তখন আমরা হালকা হালকা বৃষ্টি পেয়ে হঠাৎ দেখি এখানটাতে একটা মানে লেক পুরো ছোট্ট জমে আছে, সাডেনলি স্নোফল।
ওই স্নোফল হচ্ছে, ওয়াও, এখানে স্নোফল হচ্ছে। ওয়াও, দারুণ স্নোফল হচ্ছে এখানে। ওএমজি,
স্নোফলটা কিন্তু একদম আনএক্সপেক্টেড ছিল আমাদের জন্য, বাট সত্যি এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর। আমরা ভাবতে পারিনি যে আমরা স্নোফলটা পাবো। জাস্ট নিচে বৃষ্টি আর জাস্ট মোড়টা ঘুরে ওপরে উঠলাম, দেখি হঠাৎ বরফ পড়তে শুরু হয়ে গেছে। মানে এটা সত্যি আনএক্সপেক্টেড। আমরা কিন্তু এই জায়গাটাতে খুব বেশি মজা করেছি।
দাঁড়িয়ে পড়েছি আমরা এখানে। এত কি হলো, হ্যাঁ এত বরফ পড়ছে তাই সব আমরা এখানে হোল্ড করেছি। উফ, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, উপরে তো বরফ।
ওপরে পুরো বরফ, বৃষ্টি পড়ছে।
বাইরে বিশাল বৃষ্টি উইথ স্নোফল হচ্ছিলো। আমরা কনফিউজড হয়ে গেছিলাম যে আমরা বেরোবো কী করে, এখান থেকে থাকবো কোথায়। তো হালকা বৃষ্টিটা কমতেই আমরা এখান থেকে বেরিয়ে গেছি বেশি লেট না করে, কারণ আমরা যত লেট করতাম আরও হয়তো আমরা প্রবলেমে পড়ে যেতাম। তো যেতে যেতে আমরা এখানে পৌঁছে গেছি আর একটা পাসে। তো এই পাসটা আমার মানে ছাংলা পাস ছিল এটা। এই পাসটা আমার কাছে মানে সত্যি কথা বলতে প্রচণ্ড মানে টেরিফিক ছিল। এত ঠান্ডা, কুয়াশা পুরো, মানে সেরকম খুব একটা জায়গাও নেই, একটা দোকান নেই দাঁড়ানোর মতো, মানে এতটাই বাজে সিচুয়েশানে আমরা পড়ে গেছিলাম এই জায়গাটার। মানে তেমনই পুরো রাস্তাটা কুয়াশায় ভরে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে যে চালাচ্ছে তার কতটা প্রবলেম হচ্ছিলো সেটা হয়তো আমি পেছনে বসে একটু হলেও ফিল করেছি। আমাদের নিজেদেরই প্রবলেম হচ্ছিলো পেছনে বসে, এতটাই প্রবলেম হচ্ছিলো বলার মতো না। মানে কিছু দেখা যাচ্ছে না, ঠান্ডায় হাত জমে যাচ্ছে, তার মধ্যে আমি ভিডিও কন্টিনিউ করে গেছি, কারণ এইসব জিনিসগুলো ক্যাপচার না করলাম তার কী করলাম।
এগুলো সব বর্ডার ক্রসিং। হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো এক্সপিরিয়েন্স, অ্যাডভেঞ্চার, এছাড়া তো আর কিছুই হতে পারে না। তো যাই হোক, আমি কোনো মতে হাতটাকে বার করে আমি যেগুলো যেগুলো পেরেছি আমি সেগুলো ক্যাপচার করেছি।
তা এগুলো
কিন্তু রাস্তায় সত্যি প্রচণ্ড ভয় লাগছিলো, এই রাস্তাটাতে সত্যি ভয় লাগছিলো, কারণ সামনে কিচ্ছু দেখা যাচ্ছিলো না কি আছে বা যদি অপোজিট
কন্টিনিউ স্নোফল হচ্ছে, কন্টিনিউ কন্টিনিউ, কিছু দেখা যাচ্ছে না। মাইনাসের থেকেও মানে ডেঞ্জারাস অবস্থা। হ্যাঁ করছি। ওপরটা পুরো ধোঁয়াশা, দেখা যাচ্ছে না কিছু। এতদিন রোদ ছিল, ঠান্ডা চেয়েছিলাম, এখন এত ঠান্ডা একটু রোদ চাই আমরা। উফ, ভীষণ বাজে অবস্থা। অনেক ক্লিয়ার, অনেক ক্লিয়ার হয়ে গেছে এখন।
মানে এক একটা জায়গায় ক্লিয়ার, এক একটা জায়গায় মানে এত ধোঁয়া, এত কুয়াশা বলা যাচ্ছে না।
হ্যাঁ,
মানে জাস্ট লিটারেলি আমাদের প্রচণ্ড প্রবলেম ফেস করতে হয়েছে এই রাস্তাটায় চালানোর জন্য। মানে একটা সময় ওর হাত পুরো জমে গেছিলো, আঙুল যে ও ক্লাচটা টিপবে সেটার পর্যন্ত জোর নেই, মানে এরকম মানে শক্ত হয়ে গেছিলো, মানে একদম অসাড় হয়ে যাচ্ছিলো। আমার সেই জায়গাটা সত্যি আমরা খুব টেনশনে পড়ে গেছিলাম যে কীভাবে এটা এখান থেকে পেরিয়ে আমরা নিচের দিকে আদৌ যেতে পারবো কি না। তো ফাইনালি ক্লিয়ার রাস্তা দেখার পর আমাদের একটু মানে শান্তি হলো যে না, আমরা নিচের দিকে চলে এসেছি, এবার আর কোনো টেনশন নেই।
নিচের দিকে চলে এসেছি, অনেক ক্লিয়ার ওয়েদার, শুধু রোদের অপেক্ষা।
ওপরটা এখন তো পুরো একদম কুয়াশায় ভরে গেলে আর কিছু করার নেই।
শান্তি বাবা রে বাবা।
তো নিচে এসে প্রথমে আমরা এত খিদে পেয়ে গেছিলো, আমরা চা আর ম্যাগি নিয়েছিলাম এখানে। আর এখানে ফাইনালি আমরা একটু রোদ দেখতে পেলাম, মানে লাদাখে ঢুকতে না ঢুকতে আমরা রোদটা পেয়ে গেছি, ক্লিয়ার ওয়েদার ছিল।
জাস্ট দূর থেকে ছবি তুলছি আর।
আর ওপরটা খুবই বাজে ছিল, তো দেখি বোঝা যাচ্ছে। তো ফাইনালি আমরা লাদাখে পৌঁছে গেছি।
একশো আট হ্যাঁ হ্যাঁ করেছি করেছি।
সেদিন হয়তো লাদাখে কোনো একটা অকেশন চলছিল, তো ওখানে অনেক পিকনিক টাইপের একটা জিনিস হচ্ছিলো, মনেস্ট্রিও ছিল এখানে।
ফেস্টিভ্যাল চলছে।
তো আমি এইসব ব্যাপারে আমাদের কোনো আইডিয়া নেই, বাট রাস্তা অনেক জ্যাম ছিল, অনেক ভিড় ছিল, সবাই সেজে গুজে মানে বেরিয়েছিল আর মেলাও বসেছিল ছোট্টখাটো, বেশ দেখতে ভালো লাগছিল।
এখানে সব মেলা বসেছে। ওয়াও। হ্যাঁ, কোনো ফেস্টিভ্যাল আছে। ও ওয়াও।
আমরা কিন্তু লেতে সেই সেম হোটেলেই ছিলাম যেটাতে আমরা ফার্স্টে ছিলাম, কারণ আমাদের অনেক লাগেজ ছিল, সেগুলো পিক আপ করতে হতো, তো তার জন্য আমরা এই হোটেলটাতেই এসে স্টে করেছিলাম সেদিনকার। নয়তো আমরা সারচুর দিকে হয়তো বেরিয়ে যেতে পারতাম বা সারচুর আগে অবধিও আমরা কোনো একটা জায়গায় হল্ট করতাম। তো যাই হোক, এমনি কোনো অসুবিধা হয়নি, আমরা খুব ভালোভাবে এসেছি। এখানের ওয়েদার ভার্সেস ওই ওপরের জাস্ট কিছুক্ষণ আগে যে ওয়েদারটা আমরা পেয়েছি, মানে ভাবলেই আমি শুধু ভাবছি কতটা ডিফারেন্স, কতটা ডিফারেন্স। যাই হোক, আমরা কিন্তু বেশ মজাই হয়েছে আমাদের আস্তে আস্তে। দুপুরের খাবারটা বাইরে থেকে নেওয়া হয়েছিল, রাতেরটা হোটেল থেকে নেওয়া হয়েছিল, আর ভিডিও করা হয়নি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।